ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
এটা সম্ভব না, এটা ছাত্র শিবির এই কাজ করতে পারে না, এরা করে না।
কেন করতে পারে না?
এরা এরকম ধরনের নেশা এরা এদের ভিতরে নাই,
এজন্য এরা কি ইসলামের পথে চলে এই কারণে?
ইসলামের পথে চলে এরা। এরা এরকম ধরনের নেশার এরা নাই, অন্য অন্য কোনো দল হইতে পারে কিন্তু এরা নাই।
ছাত্র শিবির এই ধরনের কাজ করতে পারে না, ছাত্র শিবির এই ধরনের কাজ করেও না। এটা হলো ওদের অপকৌশল। যারা একবার ছাত্র শিবিরের মধ্যে ঢুকবে তারা বাড়াতে পারবে না। ছাত্র শিবির এমন একটা দল, যদি আপনি আওয়ামী লীগকে বলেন যে আপনারা কোন কার ম্যানিফেস্টো মানেন, তো তারা বলবে যে শেখ মুজিবুর রহমানের। জাতীয় পার্টিকে যদি বলেন যে আপনারা কার ম্যানিফেস্টো মানেন, তারা বলবে যে এরশাদের। বিএনপিকে যদি বলেন যে তারা কার ম্যানিফেস্টো মানবে, তারা বলবে যে জিয়াউর রহমানের। এবং জামাতকে যদি বলা যায় তো তারা কার আদর্শ এবং ম্যানিফেস্টো মানে, তারা এক একবারে বলে আল্লাহ এবং রাসুলের। এই জন্য তারা আল্লাহ এবং রাসুলের দিন বাস্তবায়ন কায়েমের জন্য তারা কোনো অপকর্মের মধ্যে লিপ্ত হয় না। এবং তারা ছাত্র শিবির যারা জামাত করে তারা অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসুলকে ভয় করে তারা দিনের পথে ধাবিত হয়।
আমি মানে এ পর্যন্ত শুনি নাই বা কাউকে মানে কোনো পেপার পত্রিকা আসে নাই যে মানে শিবিরের ছাত্ররা বা শিবিরের ছেলে শিবির করে এরকম ছেলেরা মানে কোনো নারীর উপরে এরকম কোনো ন্যাক্কারজনক কোনো ঘটনা করছে বা এরকম কোনো ঘটনা ইয়ে করছে, আমি শুনি না বা আমি কইতে পারবো না, জানি না।
ছাত্র শিবির এটা ইসলামিক ছাত্রদল। ছাত্র শিবির সবসময় ইসলাম মানে ইসলাম মেনে চলে। নারী হেনস্থা এটা ইসলামের ভিতরে নেই, তো ছাত্র শিবির কখনোই ইসলামের বিরুদ্ধে যে কোনো কাজ করে না।
ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
এরা কখনো করে নাই, এটা মিথ্যা অপবাদ দিয়া ছাত্রদল তারা ডাকসুতে জিততে না পারার কারণে বিভিন্ন হয়রানি, বিভিন্ন হেনস্থা করতেছে ছাত্র শিবিরের উপর। ছাত্র শিবিরের উপর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একজন জনপ্রিয়তা একটা দল এবং মানুষের উপরে যে আস্থা বিশ্বাস ছাত্র শিবিরের উপরে আছে, কিন্তু ছাত্র দলের উপর মানুষের আস্থা বিশ্বাস নাই। সে বিধায় একের পর এক ছাত্র শিবিরের উপরে হয়রানি হেনস্থা চালু করে দিচ্ছে একের পর এক। এই যে একের পর এক যে মিথ্যা অপবাদ দিতেছে ছাত্র শিবিরের উপরে, এটা তাদের অপবাদ ঢাকার জন্যই তারা এই কাজগুলি করতেছে একের পর এক ছাত্রদল।
শিবির সম্পর্কে অভিজ্ঞতা কি? শিবিররা খারাপ না ভালো?
আমি এগুলো কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
আমি এটা বুঝি না ভাই, আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না ভাই।
এই যে এখানে যারা আছে, ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
না, আমরা আগে শুনি নাই, কিন্তু আজকে শুনলাম আর কি। আমি তো আর এইসব বিষয়ে জানি না। আর এর আগে তো আমরা শুনি নাই যে শিবিরের ছেলে কোনো মেয়েকে ধর্ষণ করছে।
ছাত্র শিবির সম্পর্কে আপনার আইডিয়াটা কি?
ছাত্র
ভালোটা ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন,
ভাই আমি এখন কাজে আছি, একটু ব্যস্ত আছি, পরে বলি ভাই।
বলবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুচকা বিক্রি করতেছেন আমাদের এক আঙ্কেল, আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শিবিরের ছেলেদের সম্পর্কে আপনার ধারণা কি?
শিবিরের ছেলেরা তো সৎ চরিত্রের মানুষ, ওরা তো ধার্মিক মানুষ, ইসলামিক মাইন্ডের মানুষ, ঠিক আছে, ওরা তো ভালো, ভালো বলা যায়, এটা ভালো।
এদের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা দেওয়া হয়েছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
না, আমি মানে এ পর্যন্ত শুনি নাই বা কাউকে মানে কোনো পেপার পত্রিকা আসে নাই যে মানে শিবিরের ছাত্ররা বা শিবিরের ছেলে শিবির করে এরকম ছেলেরা মানে কোনো নারীর উপরে এরকম কোনো ন্যাক্কারজনক কোনো ঘটনা করছে বা এরকম কোনো ঘটনা ইয়ে করছে, আমি শুনি না বা আমি কইতে পারবো না, জানি না।
চাঁদাবাজি বা টেন্ডারবাজি, নারী নির্যাতন এই ধরনের কোনো ঘটনা ঘটাইছে কিনা কখনো শিবিরের ছেলেরা?
না, চাঁদাবাজি ওরা আমি শুনি না চাঁদাবাজি কখনো করছে এরা, ঠিক আছে, টেন্ডারবাজি এরা করে না ওরা। আমি দেখছি যে মানে দেখা যায় গণঅভ্যুত্থান পরে বা সাত দিন যে দেশটা মানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, কিন্তু আমি দেখলাম যে এ ধরনের এ ধরনের ছেলেরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ করছে, মন্দির মসজিদ গির্জা বা মানুষের অনেক কিছু পাহারা দিচ্ছে, কিন্তু ওদের দ্বারা কোনো ক্ষতি হয় না দেশে, ওরা দেশে কোনো ক্ষতি করে নাই, ভালো করছে দেশের জন্য।
এদের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগ দেওয়া হয়েছে, এটা কি সঠিক না মিথ্যা বলে আপনার মনে হচ্ছে?
না, আমার মনে হয় যেন এগুলো কোনো মিথ্যা কোনো অপবাদ দিয়ে একটা সৃষ্টি করতেছে আর কি, এটা আমার।
ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
এটা মিথ্যে।
এটা কেন?
ছাত্র শিবির এই ধরনের কাজ করতে পারে না, ছাত্র শিবির এই ধরনের কাজ করেও না। এটা হলো ওদের অপকৌশল।
আচ্ছা, ছাত্র শিবির তো মানুষ, ওরা কেন করে না, কি কারণে এটা করে না এরা?
করে না, ওরা হলো আল্লাহ এবং আল্লাহ ছাড়া। ছাত্র শিবির এমন একটা দল, যদি আপনি আওয়ামী লীগকে বলেন যে আপনারা কোন কার ম্যানিফেস্টো মানেন, তো তারা বলবে যে শেখ মুজিবুর রহমানের। জাতীয় পার্টিকে যদি বলেন যে আপনারা কার ম্যানিফেস্টো মানেন, তারা বলবে যে এরশাদের। বিএনপিকে যদি বলেন যে তারা কার ম্যানিফেস্টো মানবে, তারা বলবে যে জিয়াউর রহমানের। এবং জামাতকে যদি বলা যায় তো তারা কার আদর্শ এবং ম্যানিফেস্টো মানে, তারা এক একবারে বলে আল্লাহ এবং রাসুলের। এই জন্য তারা আল্লাহ এবং রাসুলের দিন বাস্তবায়ন কায়েমের জন্য তারা কোনো অপকর্মের মধ্যে লিপ্ত হয় না। এবং তারা ছাত্র শিবির যারা জামাত করে তারা অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসুলকে ভয় করে তারা দিনের পথে ধাবিত হয়।
আচ্ছা, যে অপবাদগুলো দেওয়া দিছে ছাত্র দল ছাত্র শিবিরের বিপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এটা কেন, কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে বলে মনে করেন?
এটা তারার অপকৌশল করে তারা এই অপকৌশলকে মানে বাস্তব ইয়া করার জন্য ডাকসুকে ডাকসু নির্বাচন যেন তারা জিততে পারে, এই জন্য জামাত শিবিরের বিরুদ্ধে অপকৌশল করে তারা অপপ্রচার চালাচ্ছে। এটা মিথ্যে এবং হলো বানোয়াট। তারা কখনো এই ধরনের কাজ করতে পারে না ছাত্র শিবিরে। এবং যারা যারা ছাত্র দলের মধ্যে সম্পৃক্ত আছে, তারা যদি মনে করে যে ছাত্র শিবির খারাপ, তারা আমাদের এখানে আসুক, তারা আমাদের দলে ঢুকুক, ছাত্র শিবির কত ভালো না খারাপ তারা বুঝতে পারবে। তার আমি মনে করি যারা একবার ছাত্র শিবিরের মধ্যে ঢুকবে তারা বাড়াতে পারবে না। এ পর্যন্ত অতীতে যারা ছাত্র শিবিরের মধ্যে এই ধরনের অপ মানে মিথ্যা প্রমাণ করার জন্য ছাত্র শিবিরের মধ্যে যারা ঢুকছে তারা কখনো ছাত্র শিবির থেকে বাইরে হতে পারে নাই এবং অতীতেও পারবে না, বর্তমানেও পারবে না, অতীতেও পারে নাই, বর্তমানে পারবে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। ছাত্র শিবির একটা আদর্শ সংগঠন এবং তারা খুব আল্লাহ এবং রাসুলের রাসুলের দিনের পথে আছে এবং থাকবে, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে, অতীতেও ছিল।
ছাত্র শিবিরে ঢুকলে বের হতে পারে না কেন?
কিভাবে পারা? তারা আল্লাহ এবং রাসুলকে ভয় করে এবং আল্লাহ এবং রাসুলের প্রতি থাকে। যে আল্লাহ এবং রাসুলের প্রতি থাকলে তারা দিনের দিনের লোভ লালসাকে মানে প্রমাণ করে দিয়ে দেয় এবং তারা দিনের পথে, এবং আল্লাহ এবং রাসুল এমন একটা দল যে আমরা দিনের পথে আসি এবং থাকবো।
আপনি তো ছাত্র দল দেখছেন, ছাত্র শিবির দেখছেন, এই ছাত্র শিবির সম্পর্কে আপনার আইডিয়া কি?
আমার কিসের আইডিয়া আবার?
এরা কি ভালো না খারাপ?
অত ভালো
এই যে এরা খাচ্ছে, এরা কি কেউ টাকা না দিয়ে চলে গেছে যাচ্ছে এরকম বিষয়?
এমন ধরনের কেউ নেই,
আচ্ছা, ছাত্র শিবির বিপক্ষে নারী হেনস্থার অভিযোগ দিচ্ছে, এটা কি আপনি কি মনে করেন? বলছে যে নারীদের হেনস্থা করছে ছাত্র শিবির, এটার আপনি কি মনে করেন?
এটা সম্ভব না। এটা ছাত্র শিবির এই কাজ করতে পারে না, এরা করে না।
কেন করতে পারে না?
এরা এরকম ধরনের নেচার এরা এদের ভিতরে নাই,
এজন্য এরা কি ইসলামের পথে চলে এই কারণে?
ইসলামের পথে চলে এরা। এরা এরকম ধরনের নেচার এরা নাই। অন্য অন্য কোনো দল হইতে পারে, কিন্তু এরা নাই।
আপনাদের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগ দেওয়া হলো, এটা কি কারণে দেওয়া হলো? আর ছাত্র শিবির আসলে নারী হেনস্থা করে কিনা?
প্রথমত হলো ছাত্র শিবির এটা ইসলামিক ছাত্রদল। তো ইসলামিক ছাত্র শিবির সবসময় ইসলাম মানে ইসলাম মেনে চলে। তো নারী হেনস্তা এরা ইসলামের ভিতরে নেই। তো ছাত্র শিবির কখনোই ইসলামের বিরুদ্ধে যে কোনো কাজ করে না। নারী হেনস্তা ছাত্র শিবির করে নাই। আর আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে কারণ ছাত্রদল কখনোই ওরা দেশের ভালো চায় না। তো আমরা ছাত্র শিবির সবসময় ওরা আমাদের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন অপপ্রচার করে।
বিরোধী পক্ষকে ভোট দেওয়ার কারণে তাকে ধর্ষণ করা হয়েছিল। বাংলাদেশের সকল দল মতের মানুষ এটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। আমরা বিগত কয়েক এক বছরের মাথায়, মাত্র এক বছর গিয়েছে, আমরা দেখলাম ধর্ষণকারীদের দলের পরিবর্তন হয়েছে। আগে আওয়ামী লীগ ছাত্রলীগ এই কাজগুলো করত, এখন এই কাজগুলো করতেছে ছাত্র দল। আমি বলতে চাই, বাংলাদেশের সকল মানুষ এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। ছাত্র দলের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদেরকেও এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে।
সে যে দলেরই নারী হোক, কেউ কি ধর্ষণ করতে পারে? অনলাইনে এরকম ট্যাগিং এবং এরকম বুলিং করতে পারে? আমাদের বোন, আমাদের মা, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন নারীরা ঠিকঠাক মতো শান্তির সহিত চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে। আমরা এ ধরনের কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এই সন্ত্রাসবাদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। এই দায় চাপানোর রাজনীতি বাংলাদেশে চলবে না। নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির, এই তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। এই ক্যাম্পাসে হামলা কেন? ইন্টারিম জবাব দে। এই ছবিতে হামলা কেন?